নমস্কার, আমি ডক্টর কৌশিক সরকার। আজকে একটা খুব কমন ইউরোলজিক্যাল প্রবলেম নিয়ে আমরা আজকে ডিসকাস করব, সেটা হচ্ছে urinary tract infection. Urinary tract infection একটা বয়সের পর মহিলাদের খুব কম হয়, পুরুষদেরও হয়, সব বয়সেই হয়, কিন্তু সাধারণত মহিলাদের মেনোপজের পর, মানে ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়ার পর মহিলাদের এটা একটা খুব কমন প্রবলেম, যেটা থেকে ওনারা বারবার ভোগেন। এই যে বারবার ভোগার কারণ অনেক সময় বোঝা যায় না, কারণ you usually মহিলাদের ইউরিনারি ইনফেকশন হলে তারা ইউরোলজিস্টের কাছে আসেন না, তারা হয়তো তাদের জেনারেল ফিজিশিয়ানদের কাছে যান বা গাইনোকোলজিস্টের কাছে যান। এই অবস্থায় ইউরোলজিস্টের রোলটা কোথায়? দেখুন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন তার চিকিৎসা হচ্ছে একটা পরিষ্কারভাবে একটা ইউরিন রুটিন কালচার করে সেই মতো অ্যান্টিবায়োটিক খাওয়া। এই এখানে ইউরিন রুটিন কালচার রিপোর্টটার গুরুত্বপূর্ণ কিন্তু অপরিসীম। তার কারণটা হচ্ছে ইউরিন রুটিন কালচার এমন একটা পরীক্ষা, এটা স্ট্যান্ডার্ডাইজেশন বিভিন্ন ল্যাবে খুব ভালো হয় না, যে জন্য আমরা সবসময় বলি যে ইউরিন রুটিন কালচার কোনো একটা রেপিউটেড ল্যাব থেকে করাটাই ভালো, তাতে রিপোর্টটাও ভালো পাওয়া যায় আমাদের। এবার যে মহিলারা বারবার ইনফেকশন থেকে ভোগেন বা যে পুরুষরাও বারবার ইনফেকশন থেকে ভোগেন, তাদের ইউজুয়ালি কিছু আন্ডারলাইং রোগ থাকে, মানে অন্য কোনো সমস্যা থাকে যে কারণে তাদের বারবার ইউরিনারি ইনফেকশন হচ্ছে। পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের সমস্যা বা ইউরেথ্রাল স্ট্রিকচার, মানে পেচ্ছাপের রাস্তা সংকীর্ণ হয়ে যাওয়া, বা ডায়াবেটিস, এগুলো একটা কারণ। অনেক সময় টিউবারকুলোসিস বা যক্ষা, আমরা সবাই জানি যে লাংসে যক্ষা হয়, আমাদের পালমোনারি টিউবারকুলোসিস, কিন্তু আমাদের কিডনি সিস্টেমেও, কিডনি, ব্লাডার, এখানেও টিউবারকুলোসিস হতে পারে, যার জন্যে আমাদের বারবার ইউটিআই হতে পারে। তো ইউরোলজিস্টের রোল এখানে এই জায়গাটাতেই যে তিনি সেই কারণটি খুঁজে বার করতে পারেন যে যে কারণে বারবার ইউরিনারি ইনফেকশন হচ্ছে। এই কাজটা কিন্তু আর কেউ আপনাকে করে দিতে পারবেন না, কারণ এই রিভার্সিবল কজেস অফ ইউটিআই বা ইউটিআই এর যে কারণগুলো, যেগুলো চিকিৎসা করলে আর ইউটিআই হবে না, সেই জিনিসগুলো আমাদের আগে দেখতে হবে। আমাদের এগুলো না দেখে এই চিকিৎসার ইউটিআই বারবার হতেই থাকবে। যেমন মহিলাদের অনেক সময় হয় মেনোপজের পর ইউটিআই বারবার হয়, তো এইসব ক্ষেত্রে হয়তো একটা লো ডোজ অ্যান্টিবায়োটিক বা low dose vaginal oestrogen cream, এইগুলো ফলো করাটা খুব ইম্পর্টেন্ট। সেজন্য বারবার যদি আপনার ইউটিআই হয় এবং কোনো কারণ কারণ যদি খুঁজে বার করতে হয়, সেই জন্য আপনাকে অবশ্যই একজন ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে, যিনি সেই কারণটা খুঁজে বার করতে আপনাকে সাহায্য করবে। যদি কোনো কারণ খুঁজে না পাওয়া যায়, তখন এম্পিরিক্যাল অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট, মানে যখন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হবে, যেই সিমটম হবে, আপনি প্রথমেই যেটা করবেন একটা ইউরিনের রুটিন কালচার এক্সামিনেশন পাঠিয়ে দেবেন, তারপরে অ্যান্টিবায়োটিকটা শুরু করবেন।